জানকিপুর ঠাকুরপাড়া ঈদগাহ মাঠ, বকশীগঞ্জ, জামালপুর। কাজ প্রায় শেষ, এখন চলছে ধোয়া মোছা রং করার কাজ। অলরেডি 10 জন মিস্ত্রি লেগে গেছে, মন দিয়ে কাজ করতেছে তারা। এই দেখেন তারা কাজ করছে। এই মিস্ত্রিরও এই মাঠেই নামাজ পড়ে, সে কারণে তাদের নিজের বলে কাজ করছে। দেখেন খুবই মনোযোগী কাজে। ধন্যবাদ সব মিস্ত্রিকে মন দিয়ে কাজ করার জন্য।